I'm extremely sorry, আমি একদমই দেখতে পারি নাই। Wait, I am so sorry. আপনি চোখে দেখতে পারেন না?
আসলে ভাইয়া আমি তো চোখে দেখি না, এরকম রাস্তাঘাটে প্রায় আমার সাথে ঘটে, ব্যাপার না। সরি, আমিও সরি।
না, অ্যাকচুয়ালি সরিটা আমার বলা উচিত। আমি না অসংখ্যভাবে দুঃখিত, আমি তাড়াহুড়ার মধ্যে আপনাকে দেখতে পাইনি। আচ্ছা, আপনি কোথায় যাবেন? চলুন আমি আপনাকে আগিয়ে দিয়ে আসি।
কোনো সমস্যা নেই ভাইয়া, আমি তো অন্ধ মানুষ, আমি এভাবেই সবসময় চলাফেরা করি, আমি যেতে পারবো।
পারবেন তো যেতে?
জি ভাইয়া,
এই ধরুন আপনার ব্যাগ।
Thank you ভাইয়া। কিরে আজকে কত টাকা ধান্দা হইলো দেখি?
আরে একটা ফোন।
একটা ফোন, শালা গরিব কোথাকার। আচ্ছা যাই হোক, এটা দিয়ে চালাই দেওয়া যাবে আজকে, ভালো ইনকাম হবে তাই না? বাই the way আর কিছু পাস নাই, শুধু ফোনই ছিল?
না রে, ব্যাগে বেশি কিছু ছিল না, একটা ফোনই ছিল।
শালা গরিবের বাচ্চা গরিব। যাই হোক চল আজকে আমরা রেস্টুরেন্টে খাবো, এটা সেল করে, ঠিক আছে? শপিং করবো, অনেকদিন শপিং করি না।
হ্যাঁ।
ফোনটা ফোনটা ফোনটা।
কি এমন অভিনয় করবি?
কে আপনি? আমাকে যেতে দিন।
সানগ্লাস খোল, খোল। তোরা কি মনে করছিস খুব চালাক হয়ে গেছিস না? হ্যাঁ, ধরা পড়বি না। আরে তোকে লেগে যে কতদিন ওয়েট করছি এমনে, কি শুরু করছিস তোরা? আরে তোরা যেই টাকা যা চুরি করেছিস, কখনো ভেবে দেখেছিস এই টাকাটা কারো বেতনের হতে পারে, কারো বাজারের টাকা হতে পারে, কারো ওষুধের টাকা হতে পারে। তোরা কি করিস? চুরি করে নিয়ে যাস, আর নিয়ে গিয়ে কি করিস? পার্টি করিস। আজকে তোদের পেয়েছি, তোদের করাচ্ছি পার্টি। মিন্টু, পুলিশের ফোন লাগা।
না ভাইয়া প্লিজ, ভাইয়া প্লিজ পুলিশকে ফোন করেন না ভাইয়া, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে। আসলে আমরা ইচ্ছা করে এমনটা করি নাই, আসলে আমরা বুঝতে পারি নাই ভাইয়া।
পিন্টু থাক, ফোন দিতে হবে না। আর দাও ফোন, দাও দাও।
আমরা যদি চাইতাম তোমার বাবা মাকে আজকে বিষয়টা জানাতে পারতাম, আর যদি তারা শুনতো তুমি এইভাবে মানুষের টাকা চুরি করে বেড়াচ্ছ, তাহলে তাদের উপর দিয়ে কি যেত? একটু ভাইবো, বাবা মা অনেক কষ্ট করে পোলাপানদের লালন পালন করে।
ভাইয়া, আসলে আমরা আমাদের ভুলটা বুঝতে পেরেছি। আমরা আর কখনো এরকম অন্যায় কাজ করব না। আমরা না বুঝে এরকম করে ফেলেছি ভাইয়া, আমাদেরকে প্লিজ মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে, যেহেতু তোমরা তোমাদের ভুল নিজে থেকে বুঝতে পেরেছো, ব্যাপারটা এখানেই ধামাচাপা দিচ্ছি। এই ভুল যাতে আর নেক্সট টাইম না হয়। মিন্টু চলো।
আসলে রে, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে, আমাদের এরকম করা ঠিক হয় নাই।
হ্যাঁ রে, এই কাজগুলো করা একদম ঠিক না।
আজকে থেকে আর এরকম কিছু আমরা করব না।
হ্যাঁ।
চল।
Underneath the midnight stars, we don't need no fancy cars. Just you and me, close by the sea, is where our love will always be. Every whisper soft and sweet, our hearts in perfect sync they beat. Moonlight dances in your eyes, a perfect night, no alibi. Hold me tight, don't let me go. Love like ours, it's in the flow. Every kiss we share is bliss. Nothing in this world to miss. You and I under the moon, dancing to a silent tune. In your arms I find my home. Nevermore will I roam. When the morning light descends, hoping this night never ends. Memories we'll always keep in our hearts so deep.
Hold me tight, don't let me go. Love like ours, it's in the flow. Every kiss we share is bliss. Nothing in this world to miss. Nothing in this world to miss.